নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানাই। আপনারা শুনছেন বিমল করের লেখা গল্প আঙুরলতা, একটি নিদারুণ কাহিনী। দেহ পসারিণী আঙুরলতার জীবনের একটি ঘটনা নাকি জীবন উপলব্ধি? আপনারা গল্পের প্রথম অংশ শুনেছেন। আঙুরলতা এখন দেহ পসারিণী, তার ঘরে নন্দ মারা গিয়েছে। নন্দ আঙুরলতার ঘরে এসে মরেছে। সেই নন্দ, যে নন্দ একসময় আঙুরকে বিয়ে করেছিল। সত্যি বিয়ে কিংবা বিয়ে বিয়ে খেলা। একটা বছর ঘুরতে না ঘুরতেই নন্দ আঙুরকে ছেড়ে গিয়েছিল। কিন্তু সেই নন্দ জটিল রোগ বাঁধিয়ে মৃত্যুর ঠিক আগে আগে এসে পড়েছিল আঙুরেরই ঘরে। সেই নন্দ আজ মরেছে। তাকে দাহ করবার জন্য আঙুরের কি লড়াই আর আঙুরের জীবন উপলব্ধি। শেষ অংশটুকু অবশ্যই শুনতে হবে। শোনার পর আপনাদের মতামত, আপনাদের উপলব্ধি কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানান। আপনাদের অনুভূতি, আপনাদের মতামত শোনার আগ্রহ রইল আমার। নিজেকে দেখতে পাচ্ছে না আঙুর, কুপির আড়াল পড়েছে। একটা ভাগাড়ের খ্যাপা কুকুর দাঁত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে তাকে। মনের জ্বালাটা আরো বাড়ছে। বাড়ুক, কিসের ওপর, কার ওপর সে প্রতিশোধ নিচ্ছে তা জানে না, তবে অনুভব করতে পারছে এই কষ্ট, এই যন্ত্রণা অনেকটা তেমনই। আবার কি বৃষ্টি এলো? না, বৃষ্টি নয়, বৃষ্টি যেন আর না আসে হে মা কালী। কোনো গতিকে শ্মশান পর্যন্ত যেতে দাও, চরণে পড়ি তোমার। প্রভুলাল খুশি, আঙুর হাত পাতল। চর্বচুষ্য লেজ্জ পেয়েও খেয়ে যেমন হোটেলের দাম মেটায় মানুষ, তেমনই, ঠিক তেমনই আরও দুখিলি পান জর্দা মুখে দিয়ে, রূপোর দাঁত খোটা কাঠিটা দিয়ে দাঁত খোটোতে খোটোতে আটটা টাকা দিল প্রভুলাল হেসে হেসে। আঙুরের গালটা আর একবার টিপে দিয়ে চলে গেল।
টাকা আঁচলে বেঁধে নিল আঙুর, আগের টাকাগুলো। তারপর বাইরে এসে ঘরের দরজা ভেজিয়ে দিল আট করে। আতা চামেলিদের ঘরে তখন আলো, হাসি, হুড়হুড়ি, ঝুমঝুম তালি, বেসুরো গান আর দিশি মদের গন্ধ। আঙুর তরতর করে দাওয়ায় নেমে এলো, তারপর বাইরে সদর রাস্তায়। হাঁদুর দোকানে বিশু কি এখনো আছে? বিশুদের নিয়ে ফিরল আঙুর। দরজা খুলে ঢুকল। পিছু পিছু বিশু। কই মরা কই? আহ, খুব বাহারে ধূপ জ্বালিয়েছিস তো পড়লি। বিশু নাক টেনে গন্ধ নিল ধূপের। আঙুর লণ্ঠন জ্বালালো। বিশু তাকালো এদিকে ওদিকে। মরা কই? আঙুর আঙুল দিয়ে চৌকির তলাটা দেখিয়ে দিল। বিশু মুখ নিচু করে দেখল। অবাকও, চোখের পাতা পড়ল না। ওর মধ্যে সেঁধিয়ে গেল কি করে? আঙুর সে কথার কোনো জবাব দিল না। বিশু একটু অপেক্ষা করে সঙ্গীতের ডাকল। ডাকবার আগেই পেঁচো বিডে ঢুকে পড়েছে। বিশু বললে, বাঁশ এনেছিস তো? লে, সালাকে টেনে বের করে বাঁধ। মরা নিয়ে বিশুদের বেরুতে খুব একটা সময় লাগলো না। ওদের সঙ্গে সঙ্গে আঙুর দাওয়ায় নামলো। আঙুর বলল, হরিবল দিবি না? বিশু জবাব দিল, চল রাস্তায় গিয়ে দেবো। এখানে রসের হাটে হরিবল দিলে শালাদের মেজাজে গন্ডগোল হয়ে যাবে। বিশু কেলো সামনে, পেঁচো আর বিড়ে পেছনে। মাধুরে চড়ানো দড়ি দিয়ে বাঁধা নন্দর ধর বাঁশের উপর চাপিয়ে চারটে লোক দাওয়া দিয়ে এগিয়ে গেল। চারটে ছায়া আর আঙুর পিছন পিছন। আতার ঘরে তখন বস্ত্রহরণ পালার হাসি উল্লাসের ঝাপটা বয়ে যাচ্ছে। শ্মশানে এসে পৌঁছতে প্রায় মাঝরাত হয়ে গেল। কেলো গেল কাঠ আনতে, পেঁচো পাই টানতে। কাছাকাছি সে ব্যবস্থা আছে। বিশু বিড়ি ফুঁকতে লাগলো আর বিড়ে একটা সিনেমার গান গাইতে লাগলো, সদ্য কেনা হাড়িটার পিছনে বোল তুলে তুলে। আঙুল চুপ করে বসে থাকলো একপাশে। বিশুর দলের বাহাদুরি বলতে হবে, ঘণ্টাখানেকের মধ্যে সব ঠিক করে ফেলল। গঙ্গার জলে ধোয়ানো হলো নন্দর দেহ, চিতে সাজিয়ে শোয়ানো হলো। এবার মুখে আগুন দেওয়া। পাকাটিতে আগুন ধরিয়ে বিশু আঙুরের দিকে এগিয়ে দিল। বললে, নে পড়লি, মুখে আগুনটা দিয়ে দে। আঙুর চমকে উঠল। নন্দর মুখে আগুন দেবে ও? কেন? নন্দর সঙ্গে তার সম্পর্ক কিসের? কিচ্ছু না, কেউ না নন্দর।
আঙুর মাথা নাড়ল। আমি কেন দেব? না না, তোমরা কেউ দিয়ে দাও। দিবি না তুই? লে কেলো, তুই দে তবে, দিয়ে দে শালার মুখে আগুন। কিন্তু কেলো ততক্ষণে একটু পাশে গিয়ে পাইটে মুখ দিয়েছে। পেঁচো বলল আঙুরকে, আহা দাও না তুমি, তোমার সঙ্গে তবু তো জানাশোনা ভাবসাব ছিল খানিকটা, আমরা তো সব রাস্তার লোক। জানাশোনা খানিকটা ভাবসাব, তা হ্যাঁ, তা ছিল বই কি। আঙুর সেটা অস্বীকার করতে পারে না। এত লোকের মধ্যে একমাত্র আঙুরই তবু নন্দকে চিনত, জানত। ওর সঙ্গে এক ঘরে থেকেছে, খেয়েছে, শুয়েছে, শখে স্বামী স্ত্রী খেলা তাও খেলেছে, শাঁখা সিঁদুরও পড়েছে। বাঁকাটিটা জ্বলছিল, সেদিকে তাকিয়ে আঙুর যেন কেমন দিশেহারা হয়ে গেল। তারপর হাত বাড়ালো বিশুর দিকে। জ্বলন্ত পাকাটি নিয়ে নন্দর মুখের কাছে এগিয়ে এসে দাঁড়ালো আঙুর। দাউ দাউ করে জ্বলে উঠেছে পাকাটিগুলো। সেই আলোয় নন্দর শুকনো তোবড়ানো বাসি ডিমের মতো সিদ্ধ মুখটা অদ্ভুত দেখাচ্ছে, যেন সব যন্ত্রণার শেষ ঘা খেয়ে সে ঘুমিয়ে পড়েছে। সামলে রে পটলি, শাড়িতে আগুন ধরে যাবে যে। বিশু হাঁকল। আঁচলটা সামলাতে গেল আঙুর। এক্ষুনি পাকাটির আগুন লেগে যেত, কিন্তু শাড়ির আঁচল সামলাতে গিয়ে পাকাটির আগুনে যেন হঠাৎ কি দেখল আঙুর, দেখে নিথর হয়ে গেল। মনের মধ্যে কি যেন অস্বস্তি জাগল, গা ঘিন ঘিন করে উঠল। নিজেকে বড় অসুচি অসুচি লাগছিল। এই শাড়ি পরে একটু আগে প্রভুলালের সঙ্গে শুয়েছে সে, এখনো সেই ভাগাড়ের কুকুরটার। না, এই বস্ত্রে কারোর মুখে আগুন দেওয়া যায় না। নন্দ স্বর্গে যাবে কি নরকে যাবে কে জানে, তবে এই সংসার তো ছেড়ে চললই। এই সময় আর খুঁত থাকে কেন? মাকাটি কটা মাটিতে নামিয়ে রেখে আঙুর হনহনিয়ে এগিয়ে গেল। কোথায় যাচ্ছিস আবার? বিশু অবাক। হাসছি, গঙ্গায় একটা ডুব দিয়ে আসি। আঙুর তরতরিয়ে ডাইনে ঘাটের দিকে এগিয়ে যেতে লাগলো। ধাপ ভেঙে গঙ্গার জলে এসে দাঁড়ালো আঙুর। আকাশটা লাল, একটাও তারা দেখা যাচ্ছে না। হাওয়া বয়ে যাচ্ছে হু হু। গঙ্গার জল কালো, একটা শব্দ উঠছে স্রোতের, ঘাটে আছড়ে পড়ার।
জলে পা দিয়ে একটু দাঁড়িয়ে এই আকাশ, এই জল, এই নিস্তব্ধতা যেন মনে বুকে গায়ে মেখে নিচ্ছিল আঙুর। মাথাটা ছাড়িয়ে নিচ্ছিল, ঘোলাটে মনটাকে ধুয়ে নিচ্ছিল আঙুর। কেমন একটা পচা গন্ধ এসে নাকে লাগলো আচমকা। নিশ্চয় কোনো গলা পচা গরু ছাগল কি মোষ টোষ হবে, জলে ভেসে এসেছে। আধ পোড়ানো মানুষ টানুষও হতে পারে। বড় বিশ্রী গন্ধ। এদিক ওদিক চাইল আঙুর, নাক বন্ধ করল, একটু পরে আবার খুলল। আর ধক করে যে বিশ্রী গন্ধটা নাকে এসে লাগলো, সেই গন্ধটা বড় চেনা ঠেকল। হ্যাঁ, বিশুর গায়ে এই গন্ধ ছিল। এই গন্ধ আছে আতা, বেদানা মাসি, প্রভুলালের গায়ে, সর্বত্র। আঙুরের চোখের সামনে সত্যিকারের গঙ্গা যেন এইবার আলো হয়ে উঠল। কোথায় সে পাপ ধুতে এসেছে, অসুচি ছাড়াতে? মাথার মধ্যে একটা শিরায় যেন ফস করে কেউ দেশলাইয়ের কাঠি ছুঁয়ে দিল। জ্বলে উঠল সমস্ত শিরা স্নায়ুগুলো। অসুচি, কিসের অসুচি? গঙ্গা জল তার কোনটা ধোবে? বস্ত্র না দেহ না মন? বেদানা মাসি হিমুর গা অনেক ধুয়েছে গঙ্গা, কি দিয়েছে? গঙ্গার জলে একটা লাথি মারল আচমকা আঙুর, আর তারপর ছুট। ছুটতে ছুটতে এসে জ্বলন্ত পাকাটি কটা নিয়ে নন্দর মুখে ঠেসে দিল। আগুন ধরল। আঙুর চুপ করে দাঁড়িয়ে। এখানে আগুন, ওখানে আগুন। আহ, সাজিয়েছে বটে বিশুরা চিতা। শুকনো কাঠ বেছে বেছে এনেছিল। চোখের পলকে দাউ দাউ করে জ্বলে উঠল চিতা। খানিকটা পিছিয়ে এসে আঙুর দাঁড়িয়ে রয়েছে। বিশুরা একটা পাইট শেষ করে আর একটা খুলল। আকাশটা লাল, খুব লাল। বৃষ্টি না এসে পড়ে। নন্দর মুখটা আর দেখা যাচ্ছে না। বীরে খোঁচিয়ে দিচ্ছে এপাশ ওপাশ, লাঠি মারছে। আঙুর অপলক চোখে তাকিয়ে তাকিয়ে এই অদ্ভুত দাহ দেখছে। আগুনের হলকাটা হঠাৎ ধক করে বেড়ে উঠল। সমস্ত চিতাখানা টকটকে লাল। সেদিকে তাকিয়ে তাকিয়ে আঙুর আচমকা খিলখিল করে হেসে উঠল।
হাসি আর থামে না, যেন মাতাল হয়ে গিয়েছে। বীরে খোঁচাচ্ছে, বাঁশ দিয়ে পা ভেঙে দিচ্ছে সবের, পেটাচ্ছে, কাঠ পুড়ে পুড়ে ভাঙছে মটমট, হাড় ফাটছে নন্দর, ফেটে ফেটে চৌচির হয়ে যাচ্ছে না। আর আঙুরের কানে সেই শব্দগুলো লাগছে ভয়ানকভাবে। ছটফট করছে আঙুর, যেন তার বুকের হাড়গুলো কেউ মটমট করে ভেঙে দিচ্ছে। বুকের মধ্যে থেকে এক খাবলা কিছু নিয়ে ছুঁড়ে ফেলে দিয়েছে ওই আগুনে। আঙুর আর পারছিল না, অস্থির হয়ে উঠেছিল। কি যে অসহ্য একটা জ্বালা দাপাদাপি করছে তার মধ্যে, মোচড় দিয়ে উঠছে সারাটা বুক। কণ্ঠার কাছে টনটনে ব্যথাটা ফুলছে আর ফুলছে। আঙুর পারছিল না। ওই চিতা দেখছিল নন্দর, আর মনে মনে ভাবছিল সব সব তোমরা সমান, সবাই, তুমি, হিমু, বেদানা মাসি, হাসপাতাল, ডাক্তার, আতা, বিশু, মানিকবাবু, প্রভুলাল, সবাই। তেমনই তোমাদের গঙ্গা। সবই তো এ সংসারের কাদা, মাটি, জল, এক ছাঁচ, একই নকশা। আঙুরের কষ্ট হচ্ছিল, আঙুরের কষ্ট হচ্ছিল। অযথাই সে একা নন্দর উপর রাগ করে আর ঘেন্না করে জ্বালা নিয়ে থাকল। আঙুর কাঁদল, দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুঁপিয়ে, ঠোঁট কামড়ে ধরে। নন্দর চিতার আগুন যেন তার সমস্ত চোখ, মন, শরীর জুড়ে জ্বলছে। বড় দুঃসহ সে আগুন, বড় স্পষ্ট। সবকিছু তার আলোয় ঝকঝকে হয়ে উঠেছে। এই সংসার, এখানের ভালোবাসা, ভাঙা গড়া, ঘর ভাঙা, মানুষ, মানুষের ব্যবহার, মন, সব। আঙুর ডুকুরে উঠল সকলকে চমকে দিয়ে। এই প্রথম হঠাৎ, হঠাৎই বর্ষায় খোঁচা খাওয়া একটা পশুর মতো সমস্ত জায়গা কাঁপিয়ে থরথরিয়ে, তারপর গুমড়ে গুমড়ে, কাতরে কাতরে। আঙুরের ইচ্ছে হচ্ছিল ওই চিতার কাছে ছুটে গিয়ে নন্দর আত পোড়া ঝলসানো পা দুটো বুকে চেপে ধরে, মাথা খোঁড়ে। আঙুর সত্যি ছুটে যাচ্ছিল। বিশু খপ করে তার কোমর জড়িয়ে ধরল। কি রে পড়লি, মরবি নাকি?
না, আঙুর মরবে না। চোখ তুলে বিশুর দিকে চাইল, তারপর আকাশের দিকে, এপাশ ওপাশ, চিতা এবং গঙ্গার দিকে। যেন এই সংসারের আকাশ, মাটি, মানুষজন সব তার চেনা হয়ে গেল। আর সে মরবে না, কাঁদবে না।